ভালোবেসে যার হাত ধরলাম, পরিবারকে ছেড়ে দিলাম, দুনিয়ার সব চিন্তা বাদ দিয়ে যাকে নিয়ে আমি চিন্তা করলাম, দিন শেষে তো সেই আমাকে ছেড়ে দিল।
এটাই তো নিয়ম। যখন তুমি তোমার সত্তাকে অস্বীকার করবা, আত্মসম্মান, আত্মপরিচয়কে বিসর্জন দিবা, তখন সে প্রতিমার মতো তোমাকেও বিসর্জন দিয়ে দিবে। ক্ষমতা, শেকড়, সেটা কেবল পরিবার। মা, বাবা, আত্মীয় স্বজন সব মাটির মধ্যে শেকড় যখন ঢুকে যাচ্ছে, তখন তুমি শক্তিশালী। তোমাকে সে নিতে এসেছিল তুমি শক্তিশালী দেখে। তোমার সৌন্দর্য হচ্ছে তোমার পরিবার। তুমি মাটির ভেতর থেকে শিকড় তুলে ফেলছো, মানে তুমি একটা আস্তে আস্তে মরে যাওয়া গাছ, মরে যাওয়া ফুল। তোমার ওই রূপ তো থাকবে না, ওই হিলিং পাওয়ার তো তোমার নষ্ট হয়ে যাবে। পরিবারকে ছেড়ে যদি কারো কাছে যেতে হয়, তাহলে সেটা কেবল মৃত্যু, এছাড়া কোনো কিছুই না।
একদমই।